নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বেশ কিছুদিন হলো কোনো ভিডিও দিতে পারিনি কিছু অসুবিধে থাকার কারণে। তো আজকে এই ভিডিওটি নিয়ে চলে এসেছি। এই ভিডিওটি যে করেছিলাম তো আজ থেকে বেশ কিছুদিন আগের ভিডিও, সেদিন ছিল গুরু পূর্ণিমা। তো গুরু পূর্ণিমা ছিল বলে দুপুরে আমাদের কেউ ভাত খায়নি বাড়িতে, তাই এখন রান্নাঘরে চলে এসেছি সমস্ত কিছু রান্না বান্না করার জন্য। অবশ্যই নিরামিষ যা যা আছে সেগুলো। তাই প্রথমেই করে নিচ্ছি ডালিয়ার খিচুড়ি আর করে নিচ্ছি সুজি। সুজিটা যদিও এখন খাওয়া হবে না, রাত্রিবেলা যখন লুচি খাওয়া হবে তো তখন তার সাথে সুজিটা খাওয়া হবে। ভাবলাম যে এখন করে রাখি, তাহলে সাম্য স্কুলে টিফিনেও নিয়ে যেতে পারবে, আর আমারও এদিকে করা থাকলো। ও একটু কিশমিশ খেতে ভালোবাসে বলে আমি সুজির মধ্যে একটু কিশমিশ দিয়ে নিচ্ছি, যাতে করে ও একটু বেশি আগ্রহের সাথে সুজিটা খেয়ে নেয়, না হলে এমনিতে খুব একটা খেতে চায় না। একদিকে সুজিটা হচ্ছে আর অন্যদিকে আমি ডালিয়ার খিচুড়ি চাপিয়ে দিয়েছি, তার সাথে করে নিচ্ছি রাত্রের জন্যই ঘুগনি। সুজিটা হওয়ার পর ঘুগনিটা করে নিচ্ছি, আর ওইদিকে ডালিয়া দিয়ে খাওয়ার জন্য করে নিচ্ছি ভাজাভুজি। আজকে আর সেরকম বেশি কিছু রান্না হবে না। যাই হোক, এদিকে রান্না বান্না হয়ে যাওয়ার পর সাম্যকে খেতে বসিয়ে দিয়েছি আর আমরাও বসে যাচ্ছি। আজকে আবার স্কুল থেকে এসে ভাবছি একটু তারকেশ্বরে যাব, কেননা তারকেশ্বরে তো আপনারা শুনে থাকবেন যে স্মার্ট বাজারের উদ্বোধন আছে, তো সেই জন্যই ওখানে যাব ভাবছি। চলুন, এদিকে সাম্য খেতে বসে গেছে, ও গরম লাগছে বলে দেখুন না চুপ করে বসে আছে। স্কুল থেকে ফেরার পর আজকে বেরিয়েছি, স্মার্ট বাজারের উদ্বোধন হবে সেখানে। এত ভিড় হয়েছে যে আমরা ঢুকতেই পারছি না। সাম্যর বাবা ওইদিকে অফিস থেকে চলে এসছে আর আমি এইদিকে স্কুল থেকে গেছি। তো এত পরিমাণ ভিড় হয়েছে, ঠেলে যেন মনে হচ্ছে কে ঢুকিয়ে দিয়েছে। যাই হোক, আমরা ভাবলাম যে আর কিছু আজকে কেনাকাটা করব না, কেননা এত ভিড়ে তো কেনাকাটা করা সম্ভব নয়। আবার ওদিকে ভাবছি যে এসেছি যখন খালি হাতে ফিরে যাব, তাই কিছু কিনেই নিয়ে যাই। তাই যাই হোক করে ওখানে ভেতরে ঢুকলাম। তো কি কি কিনেছি সেটা আপনাদের বাড়ি গিয়ে দেখাবো, চলুন। এখন আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেছি কটার সময় জানেন? রাত্রি দশটায়। ওখানে গিয়েছিলাম প্রায় পাঁচটা মতো, পাঁচ বিকেল পাঁচটার সময়ে, আর বাড়ি এসেছি রাত্রি দশটায়। কিনেছি অনেক কিছুই, তার মধ্যে বেশি আছে বিস্কুটের প্যাকেট, বাকি যা আছে টুকটাক। আর কিছু কিনেছি ওই বিভিন্ন ধরনের গ্রসারি আইটেমগুলোই বেশি কেনা হয়েছে, আর সেরকমভাবে কিছু কেনা হয়নি। যা ভিড়, ভাবলাম যে এর পরে না হয় আরেকবার যাবো ওখানে। তবে দাম যে খুব বেশি একটা তফাৎ তা কিন্তু দেখলাম না, ওই এক দু টাকার তফাৎ হচ্ছে এটাই যা।
যাই হোক, যেটাই কেনা হোক সাম্য কিন্তু খুব খুশি, সেই জন্য ও নিয়ে এসে ওর পছন্দের জিনিসও কিছু কিনেছে। এই যেমন কিন্ডার জয় থেকে শুরু করে অরিও বিস্কুট তো কিনে নিয়ে এসে ওর ঠাম্মিকে দেখাচ্ছে যে এগুলো এগুলো কিনেছি।
আমি ধূপকাঠি,
ধূপকাঠি এগুলো সব অফার আছে।
Surf, biscuit, Sensodyne, Oreo biscuit, ছোলা বিস্কুট, তেল, বাসন মাজা সাবান, বিস্কুট, চা পাতা, তেল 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 তেল।
বিস্কুটগুলো একটা দামে দুটো আছে।
কটা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো
ছোলা ভাজা নাকি?
না,
পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, কুড়িটা।
ওইটা সেই তরকার ডাল, মানে সব রকম মিশিয়ে একবারে বিক্রি হচ্ছে তরকারি।
বিস্কুটগুলোকে আলাদা করবো।
অড়হর ডাল সব রকমই ডাল আছে, বিউলির ডালটা আছে প্যাকেটে দেখলাম, কিন্তু অতটা এ নয় বলে প্যাকেটের গুলো দাম বেশি, এরকম যেগুলো বিক্রি করছে সেগুলো একটু দাম
হ্যাঁ,
আমি এই তেলটা একবার দেখে নাও,
কম। এই ডালটা ভালো ডাল, সাদা, এটা সাদা, দু
সাদা তেল না লাল?
সাদা।
লিটার সাদা, দু লিটার সরষে, একটা সোয়াবিন আছে। আসতে
তো কেটে গেলি একটা একটা।
ও বাবা, দশটা বাজে রাত্রি, রাত্রি দশটা।
হ্যাঁ,
এই যে দু রকম একই তেল একটা।
এবার ওরা শাটার নামিয়ে দিয়েছে দোকানের, ওরা আর পাচ্ছে না। আবার পরে সকাল থেকে হচ্ছে।
সকাল থেকে
আমরা তো ফাঁকা ছিল, আমি যখন অফিস গেলাম তখন তাকিয়ে গেলাম ফাঁকা। এই সন্ধেবেলা আমি সলিমদা এসে দাঁড়িয়েছি, ওরা যা এলো তখন সেই পিল পিল করে লোক ঢুকছে, আর পুরো দরজা জাম হয়ে গেছে, ওরা ঢুকে গেছে ভিতরে আর আমি রয়ে গেছি
ওরকমই তো লোকে লোক হবে।
হ্যাঁ, না হলে ওইটা আর একটু আগে হতো, আমরা অনেকক্ষণ ভেতরে ছিলাম।
বাইরে। ওতে আরো আধ ঘন্টা সময় গেছে, ওই তো আধ ঘন্টা সময়, মানে এমন হয়ে গেছে ভেতরে আর লোক দাঁড়াতে পারবে না বলে ঢুকতে দিচ্ছে না।
কত বড় জায়গাটা
অনেক।
তিনতলা জায়গা বাড়ি, জামা কাপড় থেকে শুরু করে ঘেও, ঢাকনা, বাসন কোসন কি দরকার না এখন নয়, আজকে নয় আর।
আমি এটা খেয়ে নিচ্ছি।
না, তরকারি খারাপ হয়ে যাবে, খেয়ে নি।
এবার
আমি এই দুটো একই রকম তেল আছে আর অরি
এগুলো এখন একটা কিছুতে রেখে দে।
তোমার সেন্সোডাইনটা
হ্যাঁ মাজনটা রেখে দাও এখন, ওটা আছে তো, এটা এখন রাখা থাক।
হ্যাঁ,
না, তোমার
আর চাটা দিয়ে দে ঠাম্মিকে,
চা পাতা তোমার। আর বিস্কুট দেবো একটা,
এই তো।
হ্যাঁ একটু বড় বিস্কুট।
সাদা তেল।
রাত্রি অনেকটাই হয়ে গেছিলো, তাই আর দেরি না করে আমরাও এবার খেয়ে নেব। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের একটি ব্লগে। ততদিন আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও সচেতন থাকবেন, সেই সাথে নিজেদেরও খেয়াল রাখবেন। আর যদি ভালো লাগে আমার এই চ্যানেলটি তবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তার সাথে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই ভিডিওগুলি দেখতে কেমন লাগছে। নমস্কার।